বাংলার মুসলমানদের শুধু ভোটব্যাংক মনে করে তৃণমূল। আমরা পবিত্র রমজান মাসের জন্য কিছু দাবি করেছিলাম, কিন্তু সরকার তা মানেনি। সরকার হিন্দু ভোট পকেটে আনতে বেশি ব্যস্ত। মোদীর বিরুদ্ধে লড়াই করার নাটক করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। অন্যদিকে মুসলিম সমাজের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি লুট হচ্ছে। কেন্দ্রের আনা ওয়াকফ বিলের বিরুদ্ধে বিধানসভায় প্রস্তাব পাশ করা উচিত, কিন্তু তৃণমূল কিছু বলছে না। মুসলমানরা শুধু ভোটব্যাংক না ভেবে তাদের সামাজিক মর্যাদা, রাজনৈতিক মর্যাদা ও অর্থনৈতিক মর্যাদা প্রদান করা দরকার, কিন্তু তা না করে সমাজে শুধুই সাম্প্রদায়িক বিভাজন তৈরি করা হচ্ছে। বিজেপি ও তৃণমূল এই সাম্প্রদায়িক রাজনীতির সবচেয়ে বড় সুবিধাভোগী। চলুন আজকের অধীর চৌধুরীর এই বিষয়ে বক্তব্য। ARC24 news.
কারণ এই সরকার জানে মুসলমান আমার ভোট ব্যাংক আছে, এই সরকার হিন্দু ভোট ব্যাংককে পকেটে আনতে বেশি তৎপর। তাই পুরীতে জগন্নাথের মন্দির হবে। মন্দির বানানোর দায়িত্ব কি সরকারের? মসজিদ বানানোর দায়িত্ব কি সরকারের না সমাজের? কোনটা? মন্দির বানানো, মসজিদ বানানোর দায়িত্ব সমাজের, সরকারের নয়। আমরা দাবি করেছিলাম ইমাম বা মুয়াজ্জেম যারা এই রমজানের মাসে যাদের বিশেষভাবে মেহনত করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত, মনে করুন তারাবির নামাজ পড়াতেও হয়, এটা সহজ ব্যাপার নয়। সকাল থেকে রাত, গোটা দিন রাত ইবাদতে ব্যস্ত থাকে, তাদের জন্য বোনাসের ব্যবস্থা করা হোক। কি অন্যায় দাবি করেছিলাম? আমরা দাবি করেছিলাম যে রমজানের সময় যারা সরকারি দপ্তরে কাজ করে অথচ রমজান পালন করছে, তাদেরকে ছুটিটা একটু আগে দিয়ে দেওয়া হোক, 1-1.5 ঘন্টাকে। কারণ রমজানের মাসে বিকেল হয় ইফতার, সকালে যেমন সেহরি খাওয়া হয়, বিকেল হয় ইফতার। ইফতারের আগে তাদেরকে উজু করতে হয়, খাবারের সামনে বসে থাকতে হয়, অনেক কিছু করতে হয়, দাঁত মাজতে হয়, তাই জন্য সময় দরকার। তাই জন্য আমরা এটা দাবি করেছিলাম, কোনো অসঙ্গত দাবি নয়। কিন্তু এই সরকার কোনো উত্তর দিল? কোনো উত্তর দিল না। কারণ এই সরকার জানে মুসলমান আমার ভোট ব্যাংক আছে, এই সরকার হিন্দু ভোট ব্যাংককে পকেটে আনতে বেশি তৎপর। তাই পুরীতে জগন্নাথের মন্দির হবে। মন্দির বানানোর দায়িত্ব কি সরকারের? মসজিদ বানানোর দায়িত্ব কি সরকারের না সমাজের? কোনটা? মন্দির বানানো, মসজিদ বানানোর দায়িত্ব সমাজের, সরকারের নয়। কিন্তু পশ্চিমবঙ্গে এই ধর্মীয় রাজনীতির বাতাবরণ এমন তৈরি হয়েছে, একদিকে মুসলমানদেরকে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে, ভয় দেখিয়ে, মোদির বিরুদ্ধে লড়বার নাটক করে তাদের অধিকারকে থেকে বঞ্চিত করে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়। আমরা দাবি করেছিলাম যে ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে কত আছে, 1,48,200 ওয়াকফ সম্পত্তি, তার তালিকা প্রকাশ করে সেখান থেকে কত রোজগার হয় আমরা জানতে চাই। এইভাবে মুসলমান সমাজে নিজের সম্পত্তি আজকে বেহাত হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ওয়াকফের বেহাত হয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে আমরা বলতে চেয়েছিলাম ওয়াকফের সম্পত্তি তার প্রকাশ করা হোক। আগামী দিনে আইন আনছে কেন্দ্রের সরকার, এই আইন আনলে ওয়াকফ সম্পত্তির মালিকানা আগামী দিনে ওয়াকফ বোর্ডের হাত থেকে কেড়ে নিয়ে তারা সরকারের হাতে নিয়ে আসার চেষ্টা করছে, কালেক্টরের হাতে অর্থাৎ ডিএমদের হাতে নিয়ে আসার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে এই সরকারের উচিত এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিধানসভায় প্রস্তাব পাশ করিয়ে দরকার পড়লে সুপ্রিম কোর্ট করতে এর বিরুদ্ধে, এই আইনের বিরুদ্ধে ভারতবর্ষে 5 কোটি মানুষ প্রতিবাদ করেছে, 5 কোটি লিখিত প্রতিবাদ করেছে। তৃণমূলের কোনো নেতা মন্ত্রী করেছে? এর বিরুদ্ধে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে না কেন তৃণমূল সরকারের পক্ষ থেকে আমরা জানতে চাই। অতএব মুসলমানকে শুধু ভোট ব্যাংক নয়, সামাজিক মর্যাদা, রাজনৈতিক মর্যাদা এবং অর্থনৈতিক মর্যাদা সব কিছু দেওয়া দরকার, এটা আমরা মনে করি। এটাই হচ্ছে সমাজের সকলকে নিয়ে চলার পথ। এখানটায় ভোট আসবে, দাঙ্গা লাগিয়ে দেওয়া হবে, আবার হিন্দুদেরকে বলা হবে যে মুসলমানদের সঙ্গে বিরুদ্ধে এক হতে হবে, আর মুসলমানদেরকে বলা হবে হিন্দুদের বিরুদ্ধে এক হতে হবে। দুটো কাজ করছে কে? তৃণমূল। লাভ করছে কার? বিজেপি। বিজেপি আর তৃণমূল এই সাম্প্রদায়িক বিভাজন রাজনীতিতে সবথেকে বড় লাভার্থী, অর্থাৎ সবথেকে বড় লাভবান দুটো দল। দেখুন, পশ্চিমবঙ্গে মুসলমানদেরকে ভোটের ব্যাংক ভাবা হয়, ভোট ব্যাংক। আর মুসলমান সমাজকে বিভ্রান্ত করার জন্য মুসলমান সমাজের একটা অংশকে প্রলোভিত করে টাকা দিয়ে পয়সা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করা হয়। আমি বলছি মুসলমান সমাজের একটা অংশকে কিন্তু পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুসলমান সমাজের মধ্যে ভুল বিকৃত ব্যাখ্যা প্রচার করা হয়, হ্যাঁকে না, নাকে হ্যাঁ, সত্যকে অসত্য, অসত্যকে সত্য প্রচার করা হয়। খুব সাধারণ কথা, আমরা দাবি করেছিলাম রমজানের মাস, রমজানের মাসে এই সরকার রেশন ব্যবস্থার মধ্য দিয়ে সস্তায় সুজি, চিনি, খেজুর, ফল যেগুলো লাগে মুসলমান সমাজের মানুষের, সেগুলোর জন্য কি কিছু ভাবা উচিত ছিল না? ভাবলে কি ক্ষতি হতো? রোজা তো সবাই করে না, হিন্দু সমাজ তো রমজান করে না, একটা সমাজের একটা অংশ তারা রমজান করে, তাদের অভাব আছে, তারা পারে না জোগাড় করতে তাদের ইফতারির খরচ সবাই জোগাড় করতে পারে না। তাই আমরা দাবি করেছিলাম যে রমজানের সময় ঈদগাতে যাতে আলোতে সাজানো হয়, কোনো ক্ষতি ছিল না। আমরা দাবি করেছিলাম ইমাম বা মুয়াজ্জেম যারা এই রমজানের মাসে যাদের বিশেষভাবে মেহনত করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত, মনে করুন তারাবির নামাজ পড়াতেও হয়, এটা সহজ ব্যাপার নয়। সকাল থেকে রাত, গোটা দিন রাত ইবাদতে ব্যস্ত থাকে, তাদের জন্য বোনাসের ব্যবস্থা করা হোক। কি অন্যায় দাবি করেছিলাম? আমরা দাবি করেছিলাম যে রমজানের সময় যারা সরকারি দপ্তরে কাজ করে অথচ রমজান পালন করছে, তাদেরকে ছুটিটা একটু আগে দিয়ে দেওয়া হোক, 1-1.5 ঘন্টায়। কারণ রমজানের মাসে বিকেল হয় ইফতার, সকালে যেমন সেহরি খাওয়া হয়, বিকেল হয় ইফতার। ইফতারের আগে তাদেরকে উজু করতে হয়, খাবারের সামনে বসে থাকতে হয়, অনেক কিছু করতে হয়, দাঁত মাজতে হয়, তাই জন্য সময় দরকার। তার জন্য আমরা এটা দাবি করেছিলাম, কোনো অসঙ্গত দাবি নয়। কিন্তু এই সরকার কোনো উত্তর দিল? কোনো উত্তর দিল না। কারণ এই সরকার জানে মুসলমান আমার ভোট ব্যাংক আছে, এই সরকার হিন্দু ভোট ব্যাংককে পকেটে আনতে বেশি তৎপর। তাই পুরীতে জগন্নাথের মন্দির হবে, মন্দির বানানোর দায়িত্ব কি সরকারের? মসজিদ বানানোর দায়িত্ব কি সরকারের না সমাজের? কোনটা? মন্দির বানানো, মসজিদ বানানোর দায়িত্ব সমাজের, সরকারের নয়। কিন্তু পশ্চিমবঙ্গে এই ধর্মীয় রাজনীতির বাতাবরণ এমন তৈরি হয়েছে, একদিকে মুসলমানদেরকে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে, ভয় দেখিয়ে, মোদির বিরুদ্ধে লড়বার নাটক করে, তাদের অধিকারকে থেকে বঞ্চিত করে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়। আমরা দাবি করেছিলাম যে ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে কত আছে, 1,48,200 ওয়াকফ সম্পত্তি, তার তালিকা প্রকাশ করে সেখান থেকে কত রোজগার হয় আমরা জানতে চাই। এইভাবে মুসলমান সমাজে নিজের সম্পত্তি আজকে বেহাত হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ওয়াকফের বেহাত হয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে আমরা বলতে চেয়েছিলাম ওয়াকফের সম্পত্তি তার প্রকাশ করা হোক। আগামী দিনে আইন আনছে কেন্দ্রের সরকার, এই আইন আনলে ওয়াকফ সম্পত্তির মালিকানা আগামী দিনে ওয়াকফ বোর্ডের হাত থেকে কেড়ে নিয়ে তারা সরকারের হাতে নিয়ে আসার চেষ্টা করছে, কালেক্টরের হাতে অর্থাৎ ডিএমদের হাতে নিয়ে আসার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে এই সরকারের উচিত এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিধানসভায় প্রস্তাব পাশ করিয়ে দরকার পড়লে সুপ্রিম কোর্ট করতে এর বিরুদ্ধে, এই আইনের বিরুদ্ধে ভারতবর্ষের 5 কোটি মানুষ প্রতিবাদ করেছে, 5 কোটি লিখিত প্রতিবাদ করেছে। তৃণমূলের কোনো নেতা মন্ত্রী করেছে?
এর বিরুদ্ধে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট হচ্ছে না কেন তৃণমূল সরকারের পক্ষ থেকে আমরা জানতে চাই। অতএব মুসলমানকে শুধু ভোট ব্যাংক নয়, সামাজিক মর্যাদা, রাজনৈতিক মর্যাদা এবং অর্থনৈতিক মর্যাদা সব কিছু দেওয়া দরকার, এটা আমরা মনে করি। এটাই হচ্ছে সমাজের সকলকে নিয়ে চলার পথ। এখানটায় ভোট আসবে, দাঙ্গা লাগিয়ে দেওয়া হবে, আবার হিন্দুদেরকে বলা হবে যে মুসলমানদের সঙ্গে বিরুদ্ধে এক হতে হবে, আর মুসলমানদেরকে বলা হবে হিন্দুদের বিরুদ্ধে এক হতে হবে। দুটো কাজ করছে কে? তৃণমূল। লাভ করছে কার? বিজেপি। বিজেপি আর তৃণমূল এই সাম্প্রদায়িক বিভাজন রাজনীতিতে সবথেকে বড় লাভার্থী, অর্থাৎ সবথেকে বড় লাভবান দুটো দল।
ভরস।